নমস্কার বন্ধুরা, Susmita Ghorkonnaয় নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। Good morning. এখন বাজে সকাল সাড়ে নটা। তো দেখতেই পাচ্ছ যে এখন আজকে সকালের হবে ডিম টোস্ট। তো ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে, ডিম টোস্টের ব্যাটারটা করে দিচ্ছে। তো এখানে আমার ডিম টোস্ট করা হয়ে গেছে। এখানে হচ্ছে তিনটে করে ব্রেডের ডিম টোস্ট আর আছে সিঙ্গাপুরি কলা। তো আজকে দুপুরের মেনু হবে বিরিয়ানি। তো চিকেনটাকে আমি আগের থেকে ম্যারিনেট করে রেখেছি। তো এখন আদা রসুনের পেস্টটা দিয়ে একটু মেখে নিলাম। আর এখানে আমি দেরাদুন চালটাকে বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য। আর চিকেনটা দেখতেই পাচ্ছ এখানে কষা হচ্ছে, বিরিয়ানিতে দেবো দমে। আর এখানে আমি দমের জন্য রেডি করে দিচ্ছি সব বিরিয়ানির হাঁড়িটা। তো এখানে এখন লাস্টে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর যা যা মশলা আছে, চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা দিচ্ছি, ঘি, দুধ যা যা আছে সব কিছু দিয়ে এবার আমি এটাকে দমে বসাবো বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা আমার দমে বসানো হয়ে গেছে। আর দেখো কত বাসন হয়েছে, একটা বেসিনে অনেক বাসন, কিছু বাসন মাজাও হয়ে গেছে। আর এদিকে ছেলে আমার কি দুষ্টুমি করছে, জল নিয়ে খেলা করছে দেখছি এসে। আর এই যে দেখছো ওর হাতে, এটা হচ্ছে ওর জমানো কিছু টাকা। এই টাকা দিয়ে ও একটা খেলনা বন্দুক কিনবে, এর জন্য ও টাকা জমাচ্ছে। এখন বাজে দুপুর দেড়টা। তো আজকে যেহেতু বিরিয়ানি হয়েছে এর জন্য তাড়াতাড়ি সবার খিদেও পেয়ে গেছে। এদিকে তো দেখতেই পাচ্ছ যে বিরিয়ানিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। আজকে বিরিয়ানিটা করার মূল উদ্দেশ্য হলো আমার মেয়ে, কেননা ও খুব বিরিয়ানি খেতে চাইছে। কদিন ধরেই শুধু বলে যাচ্ছে মা একটু বিরিয়ানি খাবো। তো সবাই তো কম বেশি তাদের বাবার কাছে আবদার করে, যেহেতু ওদের বাবা নেই, তো আমি ওদের বাবা মা দুটোই। তো ওদের সমস্ত আবদার পূরণ করার আমি চেষ্টা করি যেটুখানি পারি আমার সাধ্যের মধ্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। চিকেনের যেহেতু একটা লেগ ছিল তাই আমি দুই ভাই বোনকে ওটা ভাগ করে দিচ্ছি।